গম্ভীরের সৌজন্যে ভাগ্য ফিরবে শ্রেয়সদের। অধিনায়ক শ্রেয়সের ফিটনেস নিয়ে প্রশ্নচিহ্ন অব্যাহত। ভারতীয় ক্রিকেট দলের কোচের পদে এসেছেন গৌতম গম্ভীর। চলতি সপ্তাহেতেই গৌতিকে এই পদে বসানোর সিদ্ধান্ত নেয় বিসিসিআই। এরই মধ্যে জানা গেছে, কলকাতা নাইট রাইডার্সে তার সঙ্গে কাজ করা অভিষেক নায়ারকে ব্যাটিং কোচ হিসেবে চেয়েছেন তিনি। কেকেআরের বিভিন্ন সময় বিভিন্ন বিভাগের দায়িত্ব সামলানো রায়ান টেন দুস্কাটেকেও ভারতীয় দলের কোচিং স্টাফের মধ্যে নিতে চেয়েছেন তিনি। বোলিং কোচ হিসেবে গত দু একদিনের নাম ভাসছে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার মর্নি মর্কেলের, যিনি আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের বোলিং কোচের দায়িত্ব পালন করেছেন গৌতম গম্ভীরের সঙ্গেই। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে গৌতম গম্ভীর নিজের চেনা সতীর্থদের ওপরেই ভরসা রাখছেন। এই আবহেই এবার জোর কদমে ফিটনেস অনুশীলনে দেখা গেল শ্রেয়স আইয়ারকে। গত বছর ওডিআই বিশ্বকাপ খেলার পর আর সেভাবে জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি শ্রেয়স আইয়ারকে। কোচ রাহুল দ্রাবিড়, নির্বাচক কমিটি এবং বোর্ডের নির্দেশ ছিল ঘরোয়া প্রতিযোগিতা খেলতে হবে, কিন্তু জাতীয় দলে না খেলে ঘরোয়া প্রতিযোগিতাতেও তিনি খেলেননি। পিঠের ব্যথার জন্য নিজেকে আনফিট দাবি করেছিলেন তিনি, কিন্তু এনসিএ জানিয়ে দেয় তার ফিটনেসে কোনো সমস্যা নেই, যার ফলে বোর্ডের কোপে পড়েন নাইট অধিনায়ক, বাদ পড়েন জাতীয় দল থেকে। চাপে পড়ে মুম্বাইয়ের হয়ে রঞ্জি খেললেও তাতে বরফ গলেনি, তাকে আর জাতীয় দলে ফেরায়নি নির্বাচকেরা। টি-20 বিশ্বকাপেও সুযোগ পায়নি শ্রেয়স আইয়ার। অবশেষে ভারতীয় দলের কোচের পদে গৌতম গম্ভীর আসতেই নতুন করে জাতীয় দলে খেলার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে শ্রেয়স। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়স আইয়ার এবার আইপিএলে জিতেছেন। প্রতিযোগিতা শুরুর দিক থেকে তেমন না হলেও দল চ্যাম্পিয়ন হওয়ায় অত প্রশ্ন ওঠেনি। ফিটনেসগত কিছু সমস্যা রয়েছে ওর। এই আবহেই গম্ভীরের ভারতীয় দলের কোচ হওয়ায় শ্রেয়সের কাছে আশীর্বাদের মতোই হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। সেই কারণেই শ্রেয়স নিজেও জোর কদমে অনুশীলন চালাচ্ছেন। এক ভিডিওতে সম্প্রতি ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বৃষ্টি উপেক্ষা করেই স্প্রিন্ট করছেন Shreyas. Bureau report, UJ news.